সৌরভের প্রেসক্রিপশন নিজের হাতে জাল করে মুস্কান, তা দেখিয়ে কেনা হয় ঘুমের ওষুধ। কিভাবে তৈরি হলো হত্যার এই নীল নকশা? শুনলে কেঁপে যাবেন আপনিও। হ্যাঁ, আমি কথা বলছি Meerut Murder case নিয়ে। এবার জানা গেল সৌরভের প্রেসক্রিপশন নিজের হাতে জাল করে দোকান থেকে ঘুমের ওষুধ কিনে আনে মুস্কান। মিরাটে মার্চেন্ট নেভি অফিসার সৌরভ রাজপুতকে হত্যার ঘটনায় ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে তার স্ত্রী Muskan Rastogi এবং তার প্রেমিক সাহিল শুক্লাকে। এ ঘটনার তদন্ত করতে গিয়ে প্রতি পদে পদে আরও নানা লোমহর্ষক তথ্য খুঁজে পাচ্ছেন তদন্তকারীরা। ঠিক যেমন এবার জানা গেল সৌরভের প্রেসক্রিপশন নিজের হাতে জাল করে দোকান থেকে ঘুমের ওষুধ কিনে আনে মুস্কান। এরপরে খাবারের সঙ্গে কড়া মাত্রায় ঘুমের ওষুধ মিশিয়ে দেয় সে। ওষুধের প্রভাবে সৌরভ ঝিমিয়ে পড়তেই নেমে আসে একের পর এক ছুরির কোপ, ছিন্ন ভিন্ন হয়ে যায় সৌরভের হৃৎপিণ্ড। এ তথ্য সামনে আসার পরেই রবিবার সংশ্লিষ্ট ওষুধের দোকানটিতে তল্লাশি চালিয়েছে পুলিশ। জিজ্ঞাসাবাদ করা হয়েছে দোকানের সমস্ত কর্মীদের। প্রসঙ্গত, সৌরভকে হত্যার কিছুদিন আগে গত সাতাশ ফেব্রুয়ারি ছিল মুস্কানের জন্মদিন। তাকে সারপ্রাইজ দিতেই লন্ডন থেকে মিরাটের বাড়িতে চলে আসে সৌরভ। ওই দিন হৈহুল্লোড় করে কাটানোর চার দিন পরেই ছিল সৌরভ মুস্কানের মেয়ের জন্মদিন। সেই দিনও আনন্দে কাটে। তার মধ্যেই সৌরভকে হত্যার নীলনকশা তৈরি করে ফেলে মুস্কান। এরপরে সৌরভকে মদের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে অচেতন করে খুন করার পরিকল্পনা করে মুস্কান। পরিকল্পনা মাফিক স্থানীয় এক ওষুধের দোকান থেকে কিনে আনে ওষুধও। যেহেতু এ ধরনের ওষুধ নির্দিষ্ট প্রেসক্রিপশন ছাড়া বিক্রি হয় না, সেই জন্য আগে ভাগেই স্বামীর একটি প্রেসক্রিপশন সরিয়ে ফেলে মুস্কান। তারপর সেখানে নিজে ওষুধের নাম লিখে ফেলে সে। মেয়ের জন্মদিনের দিনই কাজ হাসিল করতে চেয়েছিল মুস্কান। ওষুধ কিনে স্বামীকে মদের সঙ্গে মিশিয়ে খাওয়ানোর পরিকল্পনা ছিল তার, কিন্তু সৌরভ সেদিন মদ্যপান না করায় সেই পরিকল্পনাও ভেস্তে যায়। এরপর তিন মার্চ সৌরভ নিজের বাড়িতে যায়। চার মার্চ রাতে বাড়ি থেকে লাউয়ের তরকারি কিনে ভাড়া বাড়িতে ফেরেন। সেই সুযোগেরই সদ্ব্যবহার করে মুস্কান। তরকারি গরম করার বাহানায় তাতে কড়া মাত্রার ওষুধ মিশিয়ে দেয় সে। সেই খাবার খেয়ে অচেতন হয়ে পড়ে সৌরভ। সৌরভ ঝিমিয়ে পড়তে বাজার থেকে কিনে আনা ছুরি দিয়ে স্বামীর হৃৎপিণ্ড ছিন্নভিন্ন করে দেয় মুস্কান। তারপর তার প্রেমিক সাহিলকে সঙ্গে নিয়ে দুজনে মিলে সৌরভের দেহ পনেরো টুকরা করে তা একটি ড্রামে ভরে তাতে সিমেন্ট দিয়ে সিল করে দেয়। এই সমস্ত ঘটনা ঘটানো হয় তাদের ছয় বছর বয়সী মেয়ের সামনেই। বর্তমানে সাহিল শুক্লা এবং Muskan Rastogi দুজনে পুলিশের হেফাজতে আছেন। এরকম খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।